আলিফ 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 বলার সময় দ্রুত বলতে হবে এবং শেষে হালকা বাতাস বের করতে হবে। আলিফ আলিফ বা। দুই ঠোঁটকে একত্রিত করে ভেতরের ভেজা অংশ থেকে বা উচ্চারিত হবে। বা বা। তা। তা বলার সময় জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। তা তা। সা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। সা সা। জিম, জিমকে শক্ত করে বলতে হয়। জিম জিম। হ্যাঁ, হায়ে হুত্তি এমন সাউন্ড করতে হবে। হ্যাঁ হ্যাঁ। খ খ খ খ আওয়াজ করতে হবে। খ। দাল, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। দাল দাল। দাল, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। দাল দাল। র, জিহ্বার উল্টা পিঠ উপরে তালুর সঙ্গে লাগবে। র র র। ঝা, ঝা বলার সময় ঝি ঝি আওয়াজ করতে হবে। ঝা ঝা। সিন, সি সি আওয়াজ করতে হবে। সিন সিন। শিন, শা শা আওয়াজ হবে। শিন শিন। সাদ, স্বা স্বা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগবে। সাদ সাদ। ضاد ضاد, জিহ্বার গোড়ার কিনারা মাড়ির দাঁতের সঙ্গে লাগবে।
ضاد ضاد ত। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। ত ত য। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। য য। আইন আইন গাইন, গ গ আওয়াজ করতে হবে। গাইন গাইন। ফা ফা। নিচের ঠোঁটের পেটকে কামড়ে ধরে, হালকা কামড়ে ধরে উচ্চারণ করতে হবে। ফা ফা। কফ ক ক। জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগবে। কফ ক ক আওয়াজ করতে হবে। কফ। কাফ কাফ সিম্পল কাফ। লাম ল লাম ল আওয়াজ করতে হবে। লাম। মিম, দুই ঠোঁটকে একত্রিত করে মিম উচ্চারিত হবে। মিম মিম। নুন, ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে, দুই ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। নুন নুন নুন। ওয়াও, দুই ঠোঁটকে একত্রিত করে যত গোল করে উচ্চারণ করব ততই সহি শুদ্ধভাবে উচ্চারণ হবে। ওয়াও ওয়াও। হা সিম্পল হা। হামজা হামজা হামজা। ইয়া শক্ত করে ইয়া ইয়া ইয়া। এই ইয়াটি আয়াতের শেষে ব্যবহৃত হয় এবং এই নুক্তাওয়ালা ইয়াটি আয়াতের শুরুতে অথবা মাঝখানে ব্যবহৃত হয়।